Class 11 Bangla semester ওয়ানের অন্তর্ভুক্ত একটি গল্প পুঁইমাচা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা এই পুঁইমাচা গল্প থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর আজকের এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো। মনে রাখবে, যে প্রশ্ন উত্তরগুলি আজকে আমি তোমাদের দেখাবো সেই প্রশ্ন উত্তরগুলি আমি এই তিনটি বইয়ের সাহায্যে এবং নিজের মতো করে টেক্সট বই পড়ে পড়ে আমি এই প্রশ্ন উত্তরগুলি তোমাদের জন্য বানিয়েছি।
দেখো, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পুঁইমাচা গল্পের প্রথম MCQ question, option দেওয়া আছে, প্রত্যেকটা প্রশ্নে অপশন দেওয়া আছে এবং উত্তর দেওয়া আছে। প্রথম কোশ্চিন, পুঁইমাচা গল্পের শুরুতে কোন ঋতুর উল্লেখ আছে? গ্রীষ্মকাল, শীতকাল, শরৎকাল না বসন্তকাল? উত্তর শীতকাল। নেক্সট, পুঁইমাচা গল্পে কার গাছ কাটার কথা বলা হয়েছে? হরিহর ঠাকুর, সহায় হরি, কালীময় ঠাকুর না তারক খুড়ো? উত্তর হবে তারক খুড়ো। নেক্সট, সহায় হরি জাতিতে কি ছিল? ব্রাহ্মণ, হিন্দু, খ্রিস্টান, মুসলমান? উত্তর হবে ব্রাহ্মণ। নেক্সট, সহায় হরির সন্তান কয়টি ছিল? দুটি, তিনটি, চারটি না পাঁচটি? উত্তর হবে তিনটি। নেক্সট, সহায় হরির স্ত্রীর নাম কি ছিল? অপশন ক্ষেন্তি, পুটি, রাধি, অন্নপূর্ণা। উত্তর হবে অন্নপূর্ণা। নেক্সট, 6 নম্বর, সহায়হরির বড় মেয়ের নাম কি ছিল? ক্ষেন্তি, পুটি, রাধি না অন্নপূর্ণা? উত্তর ক্ষেন্তি। নেক্সট, সহায়হরির মেজ মেয়ের নাম কি? অপশন ক্ষেন্তি, পুটি, রাধি, অন্নপূর্ণা। উত্তর পুটি। নেক্সট, সহায়হরির ছোট মেয়ের নাম কি? ক্ষেন্তি, পুটি, রাধি না অন্নপূর্ণা? উত্তর হবে রাধি। নেক্সট কোশ্চেন, অন্নপূর্ণা কোথায় বসে তার চুলে তেল মাখাচ্ছিলেন? প্রথম অপশন খড়ের রান্নাঘরের মেঝেতে বসে, দ্বিতীয় অপশন খড়ের রান্নাঘরের দাওয়ায় বসে, তৃতীয় অপশন খড়ের রান্নাঘরের পাশে বসে, চতুর্থ অপশন খড়ের রান্নাঘরের মধ্যে বসে। উত্তর খড়ের রান্নাঘরের দাওয়ায় বসে। নেক্সট কোশ্চিন 10 নাম্বার, অন্নপূর্ণার রান্নাঘরের চালটি কিসের ছিল? পলিথিন, টিন, খড় না পাতা? উত্তর হবে খড়। নেক্সট কোশ্চিন, সহায়হরি স্ত্রীর কাছে যখন বাটি বা ঘটি চাইলেন তখন তার স্ত্রী কি করছিল?
প্রথম অপশন, নারকেল তেলের বোতল থেকে ঝাঁটার কাঠি দিয়ে তেল বের করে চুল মাখাচ্ছিল। দ্বিতীয় অপশন, নারকেল তেলের বোতলে থাকা ঝাঁটা দিয়ে ঝাড় দিচ্ছিল। তৃতীয় অপশন, নারকেল তেলের ঝাঁটা তৈরি করছিল। চতুর্থ অপশন, নারকেল তেলের ঝাঁটা পরিষ্কার করছিল। সঠিক উত্তর হবে নারকেল তেলের বোতল থেকে ঝাঁটার কাঠি দিয়ে তেল বের করে চুলে মাখাচ্ছিল। নেক্সট কোশ্চিন, তারক খুড়ো গাছ কেটে রস বের করেছিলেন কোন কালে? প্রথম অপশন গ্রীষ্মকালে, দ্বিতীয় অপশন বসন্তকালে, তৃতীয় অপশন শরৎকালে, চতুর্থ অপশন শীতকালে। উত্তর শীতকালে। নেক্সট, ক্ষেন্তি সম্পর্কে গুজবের কথা জানতে অন্নপূর্ণা সহায়হরিকে কার বাড়ি যেতে বলেছিলেন? ঠাকুরদের বাড়ি, চৌধুরীদের বাড়ি, তারক খুড়োর বাড়ি না কালীময়ের বাড়ি? উত্তর হবে চৌধুরীদের বাড়ি। নেক্সট কোশ্চিন, ক্ষেন্তির পিতা সহায়হরি সারাদিন কিভাবে দিন কাটায়? অপশন, আফিম খেয়ে, পিঠা খেয়ে, রস খেয়ে না ভাত খেয়ে? উত্তর রস খেয়ে। নেক্সট কোশ্চিন, সহায়হরিকে কোথায় একঘরে করার কথা বলা হয়েছে? চৌধুরীদের বাড়িতে না চৌধুরীদের চণ্ডী মণ্ডপে, ঠাকুরদের বাড়িতে না ঠাকুরদের চণ্ডী মণ্ডপে? উত্তর হবে চৌধুরীদের চণ্ডী মণ্ডপে। নেক্সট কোশ্চিন, লাইন তুলে কোশ্চিন, সবাইকে একঘরে করেছেন, এবার বাকি আছেন, এটা লাইন। প্রশ্ন হচ্ছে কে বাকি আছেন? অপশন হরিহর ঠাকুর, সহায় হরি, কালীময় ঠাকুর না তারক খুড়ো? উত্তর হবে কালীময় ঠাকুর। নেক্সট, ক্ষেন্তির বিয়ের ব্যবস্থা না করলে তার পরিবারকে কারা একঘরে করবে? অপশন ঠাকুররা, গ্রামের লোকেরা, ক্ষেন্তির শ্বশুরবাড়ির লোকেরা না চৌধুরীরা? উত্তর হবে চৌধুরীরা। পরের কোশ্চিন, ক্ষেন্তির বয়স কত? অপশন 7 থেকে 8 বছর না 10 থেকে 11 বছর না 13 থেকে 14 বছর না 14 থেকে 15 বছর? উত্তর হবে 14 থেকে 15 বছর। সহায়হরির মতে ক্ষেন্তির বয়স কত হয়েছিল? অপশন 12 বছর, 13 বছর, 14 বছর, 15 বছর। উত্তর 13 বছর। পরের কোশ্চিন, সহায়হরি দাওয়া থেকে যে বাটিটা নিয়েছিলেন তা কিসের ছিল? অপশন টিনের, কাঁসার, লোহার না স্টিলের? উত্তর কাঁসার। পরের কোশ্চিন, বাড়িতে ঢোকার সময় ক্ষেন্তির হাতে কি ছিল? অপশন পুঁইশাক, মাছ, পিঠা না ঝাঁটা? উত্তর পুঁইশাক। পরের কোশ্চিন, পুঁইশাকের ডাঁটাগুলি কেমন ছিল? অপশন লম্বা ও সবুজ, মোটা ও সবুজ, মোটা ও হলদে, হলদে ও সবুজ। উত্তর হবে মোটা ও হলদে।
পরের কোশ্চিন, লাইন দিলে কোশ্চিন, এসব কোথা থেকে আনলি? এসব বলতে কি বোঝানো হয়েছে? অপশন, মাছ, লেবু, পুঁইশাক না পিঠা? সঠিক উত্তর পুঁইশাক। নেক্সট, সহায়হরির বড় মেয়ে ক্ষেন্তি কেমন ছিল? অপশন, খুব লম্বা, খুব বেটে, খুব মোটা, খুব পাতলা। সঠিক উত্তর খুব লম্বা। নেক্সট, ক্ষেন্তির চেহারাটি কেমন ছিল? অপশন, লালচে, গলগাল, চাপা, ময়লা। সঠিক উত্তর হবে গোলগাল। নেক্সট, ক্ষেন্তির মাথার চুলগুলি কেমন ছিল? অপশন, লম্বা ও কালো, কালো ও অগোছালো, লম্বা ও ককড়ানো, ঘন ও লম্বা। সঠিক উত্তর কালো ও অগোছালো। পরের কোশ্চেন, ক্ষেন্তির মুখটি কেমন ছিল? অপশন, খুব ছোট, খুব বড়, খুব লম্বা, গোলগাল। উত্তর হবে খুব বড়। নেক্সট, ক্ষেন্তির চোখ দুটো কেমন ছিল? অপশন, ছোট, বড়, কালচে না ডাগর ডাগর। সঠিক উত্তর হবে ডাগর ডাগর। পরের কোশ্চেন, ক্ষেন্তির হাতে থাকা চুড়িটি ছিল কিসের? অপশন, কাঁচের না রূপোর না সোনার না সিটি গোল্ডের। উত্তর হবে কাঁচের। পরের কোশ্চেন, ক্ষেন্তির হাতে কাঁচের চুড়িগুলি কি দিয়ে আটকানো ছিল? অপশন, সুতো দিয়ে, সেফটিপিন দিয়ে, তার দিয়ে না লোহা দিয়ে। উত্তর হবে সেফটিপিন দিয়ে। পরের কোশ্চেন, ক্ষেন্তির হাতে থাকা কাঁচের চুড়িগুলিকে একত্রে আটকানো সেফটিপিনের ডজন মূল্য কত ছিল? মানে সেফটিপিনের দাম কত ছিল? অপশন, 2 পয়সা, 3 পয়সা, 4 পয়সা না 5 পয়সা। উত্তর হবে 2 পয়সা। পরের কোশ্চেন, ক্ষেন্তির হাতে থাকা সেফটিপিনের বয়স কোন যুগের মনে হয়? অপশন, প্রাচীন যুগ, আদিম যুগ, প্রাগৈতিহাসিক যুগ না আধুনিক যুগ। উত্তর হবে প্রাগৈতিহাসিক যুগ। পরের কোশ্চেন, ক্ষেন্তির পিছনে থাকা মেয়েটির হাতে পুঁই পাতা জড়ানো দ্রব্যটি কি ছিল? অপশন, পুঁইশাক, চিংড়ি মাছ, বাটি না ঝাঁটা। উত্তর হবে চিংড়ি মাছ। নেক্সট, ক্ষেন্তি কার কাছ থেকে চিংড়ি মাছ নিয়েছিল? অপশন, তারক খুড়ো, গয়াবুড়ি, কালীময় ঠাকুর, হরিহর ঠাকুর। উত্তর হবে গয়াবুড়ি। পরের কোশ্চেন, গয়াবুড়ি ক্ষেন্তিকে চিংড়ি মাছ দিতে চায়নি কেন? অপশন, ক নাম্বার অপশন, ক্ষেন্তির বাবার কাছে আগের দিনের 2 পয়সা বাকি ছিল। খ নাম্বার অপশন, ক্ষেন্তির কাছে আগের দিনের 2 পয়সা বাকি ছিল। গ নাম্বার অপশন, ক্ষেন্তির মায়ের কাছে আগের দিনের 2 পয়সা বাকি ছিল। ঘ নাম্বার অপশন, ক্ষেন্তি আগের দিনে 2 পয়সা বাকি রেখেছিল। উত্তর হবে ক্ষেন্তির বাবার কাছে আগের দিনের 2 পয়সা বাকি ছিল। নেক্সট, ক্ষেন্তিকে পুঁইশাক কে দিয়েছিল? অপশন হরিহর, রামবাবু, তারক খুড়ো না রামকাকা? উত্তর হবে রামকাকা। নেক্সট লাইন তুলে কোশ্চিন, কি অমরত্বই তোমাকে তারা দিয়েছে? এটা লাইন প্রশ্ন হচ্ছে কি দেওয়ার কথা বলা হয়েছে? অপশন চিংড়ি মাছ, পুঁইশাক, নারকেল না দুধ? সঠিক উত্তর হবে পুঁইশাক। নেক্সট, অন্নপূর্ণার মতে ক্ষেন্তির সঠিক সময়ে বিয়ে হলে সে কয়টি সন্তানের মা হতেন বা মা হলেন? হতেন হবে এটা। অপশন দুটি, তিনটি, চারটি না পাঁচটি? সঠিক উত্তর চারটি। পরের কোশ্চিন, লাইন তুলে কোশ্চিন, তার মনে বড় কষ্ট হইল, কার কষ্টের কথা বলা হয়েছে? অপশন সহায়হরি, অন্নপূর্ণা, ক্ষেন্তি না হরিহর ঠাকুর? উত্তর হবে সহায়হরি। নেক্সট লাইন তুলে কোশ্চিন, কি ভাবিয়া অন্নপূর্ণার চোখে জল আসিল? প্রশ্ন হচ্ছে জল আসার কারণ কি? অপশন ক ক্ষেন্তিকে পিঠা খেতে না দেওয়া, অপশন খ ও কারণে ক্ষেন্তিকে বকাবকি করা, অপশন গ ক্ষেন্তির পুঁই চারা লাগানো, অপশন ঘ ক্ষেন্তির মৃত্যু সংবাদ শোনা। সঠিক উত্তর হবে ও কারণে ক্ষেন্তিকে বকাবকি করা। নেক্সট, পুঁই শাকের তরকারি কি দিয়ে রান্না হয়েছিল? অপশন রুই মাছ, কুচো চিংড়ি, আলু, সোয়াবিন। সঠিক উত্তর হবে কুচো চিংড়ি। পরের কোশ্চেন, সহায়হরির বড় মেয়ে ক্ষেন্তি কি খেতে ভালোবাসে? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। অপশন পিঠা, পান্তা ভাত, আলু চচ্চড়ি না পুঁই শাকের তরকারি? সঠিক উত্তর পুঁই শাকের তরকারি। নেক্সট, সহায়হরি ও ক্ষেন্তি জঙ্গলে গিয়েছিল কেন? অপশন ক পুঁই শাকের চারা আনতে, অপশন খ পুঁই শাক লাগাতে, অপশন গ মেটে আলু তুলে আনতে, অপশন ঘ মেটে আলুর গাছ লাগাতে। সঠিক উত্তর হবে মেটে আলু তুলে আনতে। পরের কোশ্চেন, সহায়হরি যে মেটে আলু তুলে এনেছিল সেটির ওজন কত ছিল? অপশন ক 14 থেকে 15 সের, অপশন খ 15 থেকে 16 সের, অপশন গ 16 থেকে 17 সের, অপশন ঘ 17 থেকে 18 সের। সঠিক উত্তর 15 থেকে 16 সের। পরের কোশ্চেন, সহায়হরি মেটে আলু কোথা থেকে এনেছিল? অপশন ক চৌধুরীদের বাড়ি থেকে, অপশন খ বরসপোতার জঙ্গল থেকে, অপশন গ কালীময় ঠাকুরের বাড়ি থেকে, অপশন ঘ তাদের রান্নাঘর থেকে। সঠিক উত্তর হবে বরসপোতার জঙ্গল থেকে। পরের কোশ্চিন, লাইন তলে কোশ্চিন, ওই যে কেমন পাখিটা, কোন পাখির কথা বলা হয়েছে? অপশন ক লেস ঝোলা হলদে পাখি, অপশন খ লেস ঝোলা লাল পাখি, অপশন গ লেস ঝোলা নীল পাখি, অপশন ঘ লেস ঝোলা কালো পাখি।
সঠিক উত্তর হবে লেজ ঝোলা হলদে পাখি।
এই ভিডিও ক্লাসটি ভালো লাগলে ভিডিও একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হলে এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও এর পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য।
পরের কোশ্চেন, বরসপোতার জঙ্গলের মেটে আলুটির মালিক কে ছিলেন? অপশন ক হরিহর ঠাকুর, অপশন খ তারক খুড়ো, অপশন গ সহায় হরি, অপশন ঘ ময়সা চৌকিদার। সঠিক উত্তর হবে ময়সা চৌকিদার। পরের কোশ্চেন, তিন কাল গিয়েছে এক কাল আছে, মিথ্যা কথাগুলো আর এখন বলো না, এটা লাইন। প্রশ্ন হচ্ছে বক্তা কে, মানে এই কথাগুলি কে বলেছিল? অপশন ক্ষেন্তি, অন্নপূর্ণা, সহায় হরি, হরিহর ঠাকুর। এটা সঠিক উত্তর হবে সহায় হরি। নেক্সট, মুখুজ্জি বাড়ির ছোট খুকির নাম কি? অপশন দুর্গা, লক্ষ্মী, যামিনী না ক্ষেন্তি। উত্তর হবে দুর্গা। নেক্সট, ক্ষেন্তি পুঁইচারাটি কোথায় লাগিয়েছিল? অপশন ক বরসপোতার জঙ্গলে, অপশন খ ভাঙ্গা পাঁচিলের ধারের জঙ্গলে, অপশন গ নিজেদের বাড়ির উঠোনে, অপশন ঘ চৌধুরীদের বাড়ির পাশে। সঠিক উত্তর হবে ভাঙ্গা পাঁচিলের ধারের জঙ্গলে। পরের কোশ্চিন, ভাঙ্গা পাঁচিলের ধারে খোলা জমিতে কিসের জঙ্গল ছিল? অপশন ক বরসপোতার জঙ্গল, অপশন খ কন্টিকারের জঙ্গল, অপশন গ পাথরকুচির জঙ্গল, অপশন ঘ পাথরকুচি ও কন্টিকারের জঙ্গল। সঠিক উত্তরটি হবে পাথরকুচি ও কন্টিকারের জঙ্গল। এই হচ্ছে পুঁইমাচা গল্পের প্রশ্ন উত্তরের, এটা কিন্তু প্রশ্ন উত্তর আমি দেখালাম, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এটি কিন্তু ভিডিওটির পার্ট 1। এরপরে পার্ট 2 ভিডিওটিতে আমি তোমাদের এই যে দেখতে পাচ্ছ বাকি প্রশ্ন উত্তরগুলো আমি সব কিছু টাইপ করে তোমাদের জন্য রেখেছি। এরপরের ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের এই বাকি যে প্রশ্ন উত্তর এই গল্প থেকে আছে এবং আমি আমার ছাত্রছাত্রীদের ওদের আমি নোটসগুলি দিয়েছি, এরপরের ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের সম্পূর্ণ নোটস দেখাবো। তাই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। class 11 সেমিস্টার 1 এবং সেমিস্টার 2 এর যত গল্প, নাটক, সাহিত্য, ইতিহাস, ভাষা আছে সব কিছু প্রশ্ন উত্তর আমি এক এক করে আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদের দেখাবো। তাই তোমাদের উদ্দেশ্যে আমি বলছি আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে অবশ্যই যুক্ত থাকবে এবং ভিডিও ক্লাসটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবে।